আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকে রমজানের তৃতীয় শুক্রবার চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। কিছু কথা মনে পড়লো, তাই বলার জন্য আপনাদের সম্মুখে আসলাম। দয়া করে কথাগুলি শুনবেন ধৈর্য সহকারে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা মনে করি যে সরাসরি বুঝি যে কোনো কাজের জন্য দোয়া করলেই আল্লাহ আমাদেরকে কবুল করে দিবেন। পবিত্র কোরআনে কিন্তু এ কথাটা বলেন নাই। বলেছে তোমরা প্রতিদিন কর্মের সন্ধানে বের হবে আমার কাছে দোয়ার মাধ্যমে। তোমরা যতটুকু চেষ্টা করবে ততটুকুই ফল পাইবে, বিনা চেষ্টায় কিচ্ছুই হবে না। আজকে গাজাবাসীর উপর ইসরায়েলের বর্বর হামলা, আমরা বিশ্বের মুসলমানরা দোয়া করি। আমি হাসবো না কাঁদবো বুঝে পাই না। প্রত্যেকটা দেশে রমজানে কোটি কোটি টাকার ইফতার খাওয়া হচ্ছে, গাজাবাসীর মুখে ভাত নেই, খাবার নেই। কে জবাব দেবে হে মুসলিম? হাসরের মাঠে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, ছোট্ট একটা রাষ্ট্র, চতুর্দিকে তোমরা মুসলিম, গাজাবাসীকে মারতেছে আর তোমরা চুপ করে বসে আছো, তোমরা রোজা রাখছো, ইফতারি করছো, আনন্দ ফুর্তি করছো, সামনে ঈদ, সবাই মিলে ধরলে কি এটা উকড়ে ফেলা যায় না? কি হবে? অথচ সুন্নি সমাজ যারা আছো তোমরা ইরানকে শিয়া বলে গালি দাও, তারা শিয়া, তারা পথভ্রষ্ট, তাদের ইমান নাই। কিন্তু তারা যত প্রতিবাদ করতেছে ইসরায়েলের বিরুদ্ধে, তোমরা কিন্তু তার ধার কাছেও নাই, ধারে কাছেও নাই। মনে রেখো, দুনিয়াতে পার পেলেও পরকালে পার পাবে না। আমাদের বাংলাদেশেই রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য কোটি টাকা খরচ করে ইফতার পার্টি করতেছে। কেন এই জাঁকজমক না করে গাজাবাসীর পাশে দাঁড়ানো যায় না এই টাকাগুলি দিয়ে? কারণ উদ্দেশ্য তো ভালো না। উদ্দেশ্য হলো আমি ইফতার পার্টি করছি আমার দলকে চাঙা করার জন্য, আগামী নির্বাচনে আমি ক্ষমতায় গেলে মন্ত্রী হব, এমপি হব, হ্যাঁ, দুনিয়ার টাকা রোজগার করব। কোনোদিন নাজাত পাবেন না মুসলিমরা। খালি হাত উঠে দোয়া করবেন মসজিদও গাজাবাসীর জন্য, তাদের জন্য এগিয়ে আসবেন না। অর্থ দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আপনাদেরকে ছাড়া হবে না হাসরের দিন।
কি আজব কথা, এত বড় বড় মুসলিম কান্ট্রি থাকতে একটা ইসরায়েল আজকে তারে থাপা মারে, আজকে ওরে থাপা মারে, সবাই চুপ, সবাই মিলে ধরলে এটা কিছু না, এক রাত্রি শেষ হয়ে যাবে। ইরানের সাথে হাত মিলিয়ে ধরুন, এক রাতে শেষ করুন, ফিনিশ। পরে কি হবে পরে বোঝা যাবে। আল্লাহতে ইমান রাখুন, আল্লাহতে বিশ্বাস করুন। আল্লাহর বিনা হুকুমে কিছুই হয় না। কাজে ইচ্ছা করুন, হুকুম আসবে, এরাদা করুন, আল্লাহ করে দিবে। হাত উঠিয়ে দোয়া করলে কোনো লাভ হবে না, কর্ম না করলে। কর্মই আপনাকে সঠিক স্থানে পৌঁছিয়ে দিবে। তাই আসুন আমরা সবাই মিলে ফিলিস্তিনি গাজাবাসীর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, গায়েবী মদত দেওয়ার জন্য। কারণ আমরা তো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারিনি। পূর্ণাঙ্গ ইমানদার হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়তাম গাজাবাসীর জন্য। আজকে গাজাবাসীরই দুর্দশা হতো না। কি বলবো, আমরা নিজেকে দাবি করি আমরা মুসলিম, অথচ নবীজি বলেছেন এক মুসলিম আরেক মুসলিমের আয়না, এক মুসলিমের গায়ে চিমটি কাটলে আরেক মুসলিম ব্যথা পাবে, তার নাম হলো মুসলিম। ওই মুসলিম হওয়ার চেষ্টা করি। আসুন আমরা সবাই।